হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা 88 নম্বর দোকান থেকে চলে আসলাম আজকে কিছু একদম টিনেজারদের জন্য বেস্ট ফিটিংয়ের ফোম ব্রার কালেকশন। যাদের ব্রেস্ট অনেক ছোট, রোগা পাতলা, একদমই শরীরে মাংস নেই, তারা যেন এই ব্রাটা পরলে ব্রেস্টটা খুব সুন্দর আর স্ট্রং থাকে, তার জন্য কিন্তু এটা নিয়ে আসা। তো বেশি কথা না বলিয়ে আমাদের দোকানের ডিটেলসটা প্রথমে বলে দিব। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান, Tania cosmetics. তো যারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর 150 টাকা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি 32 থেকে 40 পর্যন্ত, 32 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সবাই পড়তে পারবে। আর কালার কম্বিনেশনগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু অরিজিনাল চায়না, আপনি কিন্তু স্ক্যান করে নিতে পারবেন, বারকোড দেওয়া আছে, ঠিক আছে, স্ক্যান করে নিতে পারবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলসটা বলে দিব এবং প্রাইসটাও বলে দিব, আর কিভাবে কি সেটাও বলে দিব। এছাড়াও আমাদের দোকানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, আমাদের দোকানে ইউজ পরিমাণ কালেকশন আছে। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে। আর শুধু ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে এই যে আমাদের ভিজিটিং কার্ডটা কিন্তু আবারও আমরা দেখাই দিচ্ছি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করতে হবে অবশ্যই। এছাড়াও কিন্তু আমরা ডিটেলসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে দুই ফুকের মধ্যে, দেখেন কি সুন্দর একটা বেল্ট, বেল্টটা খুব সুন্দর। এটা হচ্ছে দুই ফুকের মধ্যে, ঠিক আছে, দুই ফুকের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু 1 থেকে 1.5 বছর যে কোনোভাবেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা কালার কম্বিনেশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আর অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে গোলাপি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার। এই কালারগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। আর এছাড়াও কিন্তু আপনার যে ধরনের যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি স্ক্যান করে নিতে পারবেন। এটা 32 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে। আর এটার কিন্তু আজকে একটা অফারও থাকবে, আর সিঙ্গেল প্রাইসের প্রাইসটাও বলা থাকবে। অফার প্রাইসটা হচ্ছে 4 পিস নিলে রাখা যাবে 300 টাকা করে, আর এমনিতে 1 পিস বা 2 পিস নিলে কিন্তু রাখা যাবে মাত্র 350 টাকা করে। তো এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের চ্যানেলে থাকতেছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অন করে রাখবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা যেন পান। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর যারাই প্রোডাক্টটা নেবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা কিন্তু ভিডিও কলেও প্রোডাক্টটা দেখাই দিব, ঠিক আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একটা করে রেজার ফ্রি পাবেন, একটা করে রেজার ফ্রি পাবেন। আর আপনারা কিন্তু চাইলেই এটা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর 150 টাকা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।